হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভালো, আল্লাহ রাখছে, আমি দোয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার showroom address 2/E Monipuripara, Tejgaon, Dhaka, SB car selection limited.
SB car selection. আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে 10-এর একটা প্রিমিয়াম আনছি ভাই, একদম অরিজিনাল কালার, টিন বডি, একদম টিন বডি।
একদম Genuine colour,
হ্যাঁ, জেনুইন কালার, অরিজিনাল কালার, বডি একবার টিন বডি ভাই, টিন বডি, একদম টিন বডি।
আর বডি একদম টিন বডি, আর কালারটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, গ্রে কালার, একদম অনেক সুন্দর কালার।
ভিতরটা ভাই,
ভিতরটা অনেক ফ্রেশ, মানে পার্সোনাল ইউজ করছে ভদ্রলোক, খুব কম ইউজ করছে গাড়িটা, খুবই কম ইউজ করছে।
জি। আর এগুলো তো পার্সোনালি যদি বেশি করে
হ্যাঁ, এগুলি পার্সোনাল ইউজ বেশি করে।
25
এবং এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলে চলছে, এখন পর্যন্ত তেলই আছে ভাইজান, এখন পর্যন্ত তেলে আছে, এত ফ্রেশ।
এখন পর্যন্ত তেলে আছে। আচ্ছা, এই জন্য এত ফ্রেশ।
হ্যাঁ,
আর এই হচ্ছে পিছনের সিটগুলো একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছে।
ফ্রেশ অবস্থা আছে। হ্যাঁ, আমি ব্যাকডালার একটু খুলে দিই, ব্যাকডালাটা দেখান ভাই। ব্যাকডালাটা একদম ফ্রেশ ভাইজান, একদম ফ্রেশ, মানে এত ফ্রেশ গাড়ি, মানে 10-এর মডেল গাড়ি এত ফ্রেশ মিলাইতে পারবেন না।
আচ্ছা, এলইডি ব্যাকলাইট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেগুলি যা আছে অরিজিনাল, এগুলি যা আছে অরিজিনাল। মানে বডি একটা টোকা দিলেই যারা মিস্ত্রি তারা বুঝবো যে এই টোকা দিলেই এরকম সাউন্ড করবো।
জি জি জি,
হ্যাঁ, দেখেন ভাই, একদম আস্তর যা আছে জাপান থেকে যে অবস্থায় সেই অবস্থা। অরিজিনাল চাকাটা এখন আছে, অরিজিনাল চাকা, হ্যাঁ অরিজিনাল চাকাটা এখন আছে।
অরিজিনালটাই আছে ভাই।
এবং মানে খুব কম কম ইউজ হয়েছে গাড়িটা, খুবই কম ইউজ হয়েছে, কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই।
আচ্ছা, কম চলা গাড়ি। আর একটা গাড়ি হচ্ছে বডি ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বডিটাই মেন ইম্পর্টেন্ট আজকাল, বডিটাই ইম্পর্টেন্ট, ইঞ্জিনও ইম্পর্টেন্ট।
জি জি,
মোটামুটি সব দিকে অল ওভার 100% গ্যারান্টি, মানে খুবই ভালো আছে।
মানে গাড়ি 100 100।
হ্যাঁ, খুবই ভালো আছে। এবং আমরা কিন্তু ভাইজান এই লাইনের লোক, আমরা এই লাইনের লোক, এই লাইনে আমরা অনেক বছর যাবত আছি, পিএইচডি করা এক কথাই শেষ।
জি জি জি, পিএইচডি করা। ওকে, মানে গাড়ি যখন কিনেন, আচ্ছা গাড়ি যখন কিনেন একদম দেখে শুনে কিনেন।
হ্যাঁ, আমাদের চোখ কেউ ফাঁকি দিতে পারবে না কিন্তু ভাইজান। আমি নিজে দেখে কিনি গাড়িগুলি, আমি যখন পুরান গাড়িগুলি কিনি আমি নিজে দেখে কিনি।
তার মানে আপনার এখান থেকে গাড়ি কিনলে ভালো একটা গাড়ি পাবে, এটা অন্তত আশা করা যায়, এটা অন্তত আশা করা যায়।
হ্যাঁ, ভালো গাড়ি পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবে। হ্যাঁ, এটা আশা করা যায় 100%।
আর আপনাদের শোরুম তো অনেক পুরাতন শোরুম,
আমার শোরুম, আমি আল্লাহর রহমতে এই জায়গায় আমি আছি 11 বছর, 11 বছর।
11 বছর।
কিন্তু ভাই আমি কালো মানুষ দেখে কোনো সময় ভিডিওতে আসি নাই, হয়তো আমাদের স্টাফ দিয়ে ভিডিও করাইছি, আমরা আসি নাই যে আমরা কালো মানুষ, আমাদের হয়তো অনেকে পছন্দ করে না, এরকম হইতে পারে, এরকম হইতে পারে।
জি জি জি, আরে না, আরে না,
আপনি 100% গ্যারান্টি দেন, এই জন্য আমরা সবসময় ভিডিওর সামনে আসতাম না।
কিন্তু আচ্ছা যাই হোক,
এখন দেখলাম যে আমাদের আসার দরকার, এই জন্য আমরা এই ভিডিওতে আসছি ভাইজান।
জি জি, আর যাই হোক, কিন্তু কালো কিন্তু গলার মালা।
না, কালো গলার মালা হলে আমরা ওভাবে নিচ্ছি না, কিন্তু আমরা আসি নাই, এতদিন আসি নাই, চিন্তা করি নাই, এরকম আমাকে চিন্তা ছিল না।
তো এখন চিন্তা আপনারা নিশ্চয় করবেন।
এখন আমরা নিজেরাই ভিডিও করব এবং এটা এই শোরুম মালিক আমরা, এবং আমরা এই ভিডিওগুলি ওভাবেই করব।
জি ওকে ভাই, এই পাঁচটা
হ্যাঁ, এই পাশটা একটু দেখেন, এই পাশটা একটু দেখেন ভাইজান, যা আছে একবার জাপান থেকে যা আসে তাই, কোনো কেউ করতে পারবো না, কোনো জায়গায় একটু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, খোলা কাটা আছে, কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাক্সেস নেই, কোনো খোলা কাটা নেই, একদম সুপার কন্ডিশন।
হ্যাঁ, কোনোভাবে না, কোনোভাবে না। আপনি যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
Toyota Premio ভাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল ভাইজান, অরিজিনাল। এই যে বিআরটি স্টিকারটা দেখেন, যা আছে অরিজিনাল।
জি জি
এই জাপান স্টিকারটা, ওই যে গোল স্টিকারটা, একবার যা আছে জাপান থেকে যা আছে তাই। হ্যাঁ, আমরা কিচ্ছু করিনি, আমরা শুধু ফ্রেশ করছি, আমরা শুধু ফ্রেশ করছি। এই বডিটা কিন্তু টিন বডি ভাইজান, এই টিন বডি, এটা কিন্তু মানে সবাই এই কথা বলতে পারবে না।
জি,
হ্যাঁ, আমার সামনে সবাই বলতে পারবে না।
আচ্ছা
এই যে এটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই, এবং অরিজিনাল এটা আছে এখনো।
আচ্ছা, হিট প্রুফ।
এই প্রুফটা ইঞ্জিন স্টার্ট আছে, কোনো সাউন্ড নাই।
আর ইঞ্জিন স্টার্টে আছে ভাই, আর ওয়াশ পলিশ করা হয় না ভাই?
ওয়াশ পলিশটা করা হয়েছে, এখানে মনে হয় কোনো একটা কেমিক্যাল পড়ছে, যার কারণে হ্যাঁ স্প্রে পড়ছে, এই জন্য কালো গেছে।
আচ্ছা, স্প্রে স্প্রে, আচ্ছা এটা ব্যাপার না, এটা স্প্রে পড়ছে, এটা ধুয়ে দিলে উঠে যাবে এবং
হ্যাঁ, এটা ওটাই দিয়ে যাবো, ধুয়ে দিলে উঠে দেবে আশা করি। এবং লাইটগুলি দেখেন ভাই, লাইটগুলি অরিজিনাল, জাপানের যে লাইটগুলি আছে এই লাইটগুলি আছে।
একদম গাড়ির সাথে হেডলাইট।
হ্যাঁ হ্যাঁ, এই লাইটগুলি আছে। দেখেন হেডলাইটগুলি দেখেন, সামনাটা দেখেন, একটু দেখাই, সামনাটা দেখাই।
জি,
দেখেন ভাইজান, গাড়িটা একদম স্মুথ। 2010, রেজিস্ট্রেশন হল 2013।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা চাচ্ছি বাবু ভাই, বেশি দাম এটা চাবো না, 21,80,000 টাকা দাম। আমরা আগের ভিডিওতে 22 লাখ টাকা দাম দিছি, এখন 20,000 টাকা আরো কমাই দিলাম।
21, আচ্ছা 21,80,000 টাকা
হ্যাঁ হ্যাঁ, 21,80,000 টাকা দাম।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হলো 01711057993।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।